This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.
এই মুহূর্তে সব থেকে বড় খবরের দিকে আমাদের দীপ নজর রাখতেই হচ্ছে। Sandeshkhali, একটার পর একটা ঘটনা যেন সেখানে ঘটেই চলেছে। Sandeshkhali তে কিচ্ছু হয়নি, শাসক দলের এমন দাবি নিয়ে প্রশ্নের মুখে। 2019 সালে Sandeshkhali র বিডিওকে মারধরের অভিযোগ, মারধরের ঘটনায় অভিযোগ ওঠে শাহজাহান বাহিনীর বিরুদ্ধে। আর TV9 বাংলার হাতে বিডিওর দায়ের করা বিস্ফোরক অভিযোগপত্র রয়েছে। অভিযুক্ত বেড়মজুর দুই পঞ্চায়েত প্রধান, প্রাক্তন প্রধান আগ্নেয়াস্ত্র নিয়ে বিডিও অফিসের চড়াও হয়ে হামলার অভিযোগ করছেন। শোনাবো আপনাদেরকে সেই বক্তব্য।
সরকার কিছু করলো না, বিডিও কিছু করলো না, জেলা শাসক কিছু করলেন না।
কথা বললে আমরা কিছু বলতে গেলেই মানে আমাদেরকে ডেকে ডেকে বাড়ি।
গেলেই মারবে আমাদের, আমরা প্রতিবাদ করতে গেলেই আমাদের
আপনারা গেছিলেন জেলা শাসকের কাছে, বিডিওর কাছে কখনো?
বিডিওর কাছে বিডিওই মার খেয়ে চলে গেল এখান দিয়ে। আমরা তো কে বলুন? বিডিওকে মেরে এখান দিয়ে তাড়িয়ে দিল, তাকে টাকার বস্তা নিয়ে এসে বিডিও অফিসে ঢুকিয়ে দিল, দিয়ে তাকে মেরে এখান দিয়ে তাড়িয়ে দিল। আর আমরা তো ওদের কাছে কিছুই না।
কিছুদিন আগেই আমরা আমাদের প্রতিনিধি সৌরভ দত্তর সঙ্গে কথা এবং বিডিও মুখ খুলেছিলেন TV9 Bangla, এবং আজকে যে ছবিটা দেখতে হচ্ছে তারপরে কি স্তব্ধতা? সৌরভ,
লিমা, দেখো, এই অভিযোগপত্র এখন কেন সামনে আসছে? এখন সামনে আসছে তার কারণ শাসকের তরফে একটা দাবি করা হচ্ছে যে Sandeshkhali তে কিছুই ঘটেনি, সবটাই পরিকল্পিত, জমি সংক্রান্ত কিছু অভিযোগ ছিল, আর সেরকম বড় কিছু ঘটেনি। এই তত্ত্ব যখন সামনে আসছে তখন এই অভিযোগপত্র প্রশ্ন তুলছে যে Sandeshkhali তে সেখানকার সরকারি আধিকারিক, সেই সরকারি আধিকারিকের ঘরে তৎকালীন দুটি Sandeshkhali বিধানসভার 2 নম্বর ব্লকের অন্তর্গত দুটি অঞ্চলের প্রধান Sheikh Shahjahan এবং শিবু হাজরার নেতৃত্বে সেখানে সেই বিডিওর কার্যালয়ে ঢুকে আগ্নেয়াস্ত্র দেখিয়ে তাকে মারধর করার অভিযোগ দায়ের করছেন। কে করছে? TV9 করছেন না, অভিযোগপত্র দায়ের করেছেন স্বয়ং তৎকালীন বিডিও কৌশিক ভট্টাচার্য। অভিযোগ কোথায় দায়ের করেছেন? Sandeshkhali থানায়। অভিযোগের বক্তব্য কী ছিল? অভিযোগের বক্তব্য ছিল যে তার অফিসে শেখ শাহজাহানের অনুগামী হিসেবে পরিচিত তৎকালীন প্রধান দিলীপ মল্লিক এবং হাজি সিদ্দিক মোল্লা, তারা বাহিনী নিয়ে ঢুকে বিডিওকে এলোপাথারি মারধর করে, আগ্নেয়াস্ত্র দেখানো হয়। এতটাই তিনি আঘাতপ্রাপ্ত হন যে বসিরহাট মহকুমা হাসপাতালে, বসিরহাট জেলা হাসপাতালে তাকে ভর্তি হতে হয়, সেখানে তাকে চিকিৎসাধীন থাকতে হয়।
16টি ভারতীয় দণ্ডবিধির 16টি ধারায় অভিযোগ করেছিলেন তৎকালীন বিডিও, তার মধ্যে খুনের চেষ্টার অভিযোগ পর্যন্ত ছিল। Sandeshkhali তে কিছু হয়নি, এই অভিযোগপত্র প্রশ্ন তুলছে। তার কারণ যখন শাসকের তরফে বলা হচ্ছে যে এখন তারা মনে করছেন যে অনেক তাড়াহুড়ো করে সেখানকার দলীয় নেতৃত্বের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে, এই বক্তব্য যখন সামনে আসছে তখন এই অভিযোগপত্র প্রশ্ন তুলছে যে সরকারি আধিকারিক তিনি সুরক্ষিত নন, তাহলে Sandeshkhali সাধারণ মানুষ কি করে সুরক্ষিত হবেন? সরকারি আধিকারিক তিনি সুবিচার পেয়েছেন, ন্যায় বিচার পেয়েছেন, খুনের চেষ্টার অভিযোগ করেছিলেন। হাজি সিদ্দিক মোল্লা এখনও বেড়মজুর 2 নম্বর অঞ্চল পঞ্চায়েতের প্রধান, দিলীপ মল্লিক পরিবর্তিত পরিস্থিতিতে এখন Sandeshkhali র দায়িত্বে রয়েছেন, তাহলে তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছে এই অভিযোগপত্র প্রশ্ন তুলছে। তার কারণ এই ধরনের ঘটনাগুলোকে সামনে রেখেই দিনের পর দিন সেখানকার মানুষের উপর অত্যাচার এবং নির্যাতন হয়েছে বলে দাবি করেছেন বাসিন্দারা। যে কারণে বলছেন যে বিডিওই মার খেয়ে চলে গেল তো আমরা কে, এই প্রশ্নটা এখন উঠছে, কারণ যে সমস্ত বক্তব্যগুলো সামনে আসছে সেই সমস্ত বক্তব্যকে কেন্দ্র করে। লিমা।
সৌরভ, আরেকটা প্রশ্ন ছিল, গতকাল অমিত শাহ নিজে দাঁড়িয়ে বলছেন যে শাসক দল যে ন্যারেটিভ তৈরি করছে Sandeshkhali নিয়ে, সেখানে কিছুই হয়নি, সব ভিডিও ভুয়ো, এগুলো কমপ্লিটলি বেসলেস। শাসক দলের প্রভূত ইন্ধন রয়েছে Sandeshkhali কে অশান্ত করার পেছনে। এবং আমরা দেখিয়েছি সেই ছবি, তুমি দেখেছো সেই ছবি যে Sandeshkhali তে 24 ঘন্টার মধ্যেই অস্ত্র উদ্ধার হয়েছে। তার মানে Sandeshkhali তে যে কিছু একটা ঘটেছে এটা সত্যি, এবং শাসক সেটা বারবার ধামাচাপা দিতে চাইছে সেটাও সত্যি।
দীপ, দেখো, লোকসভা ভোটের আবহে রাজনীতির তরজা থাকবে, রাজনীতির তরজা, রাজনীতিকরা তাদের মতো করে বলবেন, তাদের বিষয়গুলো যুক্তি পাল্টা যুক্তি সেই বিষয়গুলো উঠে আসবে। কিন্তু প্রশাসনিক আধিকারিক তিনি একটা অভিযোগ করছেন, তিনি ন্যায় বিচার পাবেন না, তার কার্যালয়ে আগ্নেয়াস্ত্র নিয়ে ঢুকে পড়বেন সেখানকার শাহজাহানের অনুগামীরা, আর Sheikh Shahjahan কোর্ট চত্বরে দিব্য হাঁটতে হাঁটতে বলে যাবেন আসলে সবটাই কিছু ঘটেনি। Sheikh Shahjahan তো এই কয়েকদিন সম্প্রতিকালেই বসিরহাট মহকুমা আদালতের পেশির সময় তাকে যখন হাজিরা দেওয়া হয়েছে তখন বলেছেন যে Sandeshkhali তে কিছু ঘটেনি, আরও ভিডিও বেরিয়ে আসবে, আরও ভিডিও বেরিয়ে আসছে না, কিন্তু ভিডিও।
বেশ সৌরভ, আপাতত আমাদের সঙ্গে থাকো, তোমার কাছে আবার ফিরবো। তবে অমিত শাহ, যার কথা এই মাত্র বললাম, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি Sandeshkhali নিয়ে কি বলছেন এক্সক্লুসিভলি TV9কে শোনাবো। এবং একা অমিত শাহ নন, মুখ খুলেছেন দিলীপ ঘোষ, শুভেন্দু অধিকারীর মতন তাবর বিজেপি নেতারা, তারা কি বলছেন Sandeshkhali নিয়ে সেটাও শোনাবো।
तृणमूल कांग्रेस की पैटर्न रही है, पहले जुर्म करो और बाद में जुर्म को झुठलाने के लिए जिन पर जुर्म हुआ है उस पर और जुर्म करो। Sandeshkhali ये शर्मनाक घटना है, हाईकोर्ट ने इसका संज्ञान लिया है, ममता बनर्जी को शर्म आना चाहिए। हाईकोर्ट भी झूठी है, CBI भी झूठी है, इतनी सारी महिलाएं झूठी है और सिर्फ तृणमूल वाले सच्चे हैं। बंगाल की जनता सच जानती है और बैलेट बॉक्स पर मालूम पड़ेगा कि बंगाल की जनता Sandeshkhali का जवाब देगी।
তৃণমূল কংগ্রেস Sandeshkhali র মা বোনেদের অপমান করার জন্য ফেক ভিডিও বাজারে ছেড়েছে। কলকাতা হাইকোর্টে গঙ্গাধর কয়াল মন্ডল সভাপতি গেছে আইপ্যাক আর ভাইপোকে যাতে প্যাক করা যায় CBI তদন্ত চেয়ে। এই ফেক ভিডিওর ভান্ডাফোড় আমরা করব, ভাইপো আর আইপ্যাককে প্যাকেট করব। এই কথা আপনাদের কাছে আমি দিয়ে যেতে চাই।
সাজানো সে তো সময় বলবে, দেখা যাচ্ছে না চুরি হয়নি, চাকরি চুরি হয়নি, মমতা ব্যানার্জিও বলছিলেন। আজ কোর্ট কি বলছে? Sandeshkhali তে কিছু হয়নি বলেছিলেন। হাজার হাজার মহিলা আজকে দাঁড়িয়ে রাস্তায় জুতো চপ্পল নিয়ে তাড়া করছে তাদের। সেদিনটা আসছে আর ব্যাপক হবে, সারা জায়গায় ছড়িয়ে যাবে ভোটের পরে। পুলিশ আর কি করবে, ওই তাবেদারি করবে পোষা কুকুরের মতো, এর বিরুদ্ধে এফআইআর, ওর বিরুদ্ধে কেস, এর বেশি কিছু করতে পারে না। আজকে পুলিশের নাকের ডগায় দিনের পর দিন মেয়েদেরকে রাত্রেবেলা পার্টি অফিসে নিয়ে গিয়ে ফুর্তি করা হতো, পুলিশ কেন করেনি? পুলিশ তাদের চামচা বেলচা করতো, শাহজাহানের জুতো বয়ে নিয়ে যেত। দিলীপ ঘোষকে শেখাতে হবে না, আমি গেছি ওখানে, তার বুকে দাঁড়িয়ে বলে এসেছি আয় কত মায়ের দুধ খেয়েছিস, আর কেউ ঢুকতে পারেনি। কেন কী চলতো আমরা জানতাম, সেটা এক্সপোজ হয়েছে। এদের দম নেই, শাহজাহান আর তার চামচাদের গায়ে হাত দেয়। যেমন এখানে দুর্গাপুরে বর্ধমানেতে এখনও কিছু দাগি আসামি ক্রিমিনাল, তারা টিএমসির নেতা, তাদের মধ্যে ক্রিমিনাল কেস আছে, তারা জামিন নেয়নি, তাদের গায়ে পুলিশ হাত দেয় না, আর আমাদের র্যালি আটকাতে আসে।
অন্যদিকে ভাইরাল ভিডিও বিতর্কে ফের সরব হয়েছেন অভিষেক, আর এই বিতর্কের জল গড়াবে। রাজ্য সরকারকে সুপ্রিম কোর্টে ভিডিও ফুটেজ জমা দেওয়ার আর্জি তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের।
প্রধানমন্ত্রী যাকে প্রার্থী করেছে সেই রেখাপাত্র বলছে যে ভুয়ো অভিযোগকারিনী, যাদের শ্লীলতাহানি হয়নি, তাদেরকে দিল্লিতে রাষ্ট্রপতির সাথে দেখা করতে বিজেপির দল নিয়ে গেছে। রেখাপাত্র 2000 টাকা নিয়ে কমপ্লেন করেছে, আমি বলছি না, গঙ্গাধর কয়াল বলছে। আমি মনে করি এই জল অনেক দূর গড়াবে, অনেক দূর গড়াবে। এবং সুপ্রিম কোর্ট অবধিও আমি দলগতভাবে অনুরোধ করেছি আমাদের দলনেত্রীকে যে রাজ্য সরকারের তরফ থেকে এই পুরো ভিডিও ফুটেজ যেটা জনসমক্ষে এসছে সুপ্রিম কোর্টের বিচারের সময়, শুনানির সময় যেন পুঙ্খানুপুঙ্খভাবে ডিটিপি করে জমা দেওয়া হয়।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.